জলচক্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা আমাদের পরিবেশের জন্য অপরিহার্য। এটি মূলত জলকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার একটি প্রক্রিয়া। জলচক্রের প্রধান ধাপগুলো হল বাষ্পীভবন, ঘনন এবং বৃষ্টিপাত। প্রথমে বাষ্পীভবন নিয়ে কথা বলি। যখন সূর্যের তাপ জলকে গরম করে, তখন জল তরল অবস্থায় থেকে বাষ্পে পরিণত হয়। এই প্রক্রিয়াকে আমরা বাষ্পীভবন বলি। উদাহরণস্বরূপ, যখন আমরা একটি পাত্রে জল গরম করি, তখন জল ধীরে ধীরে বাষ্পে পরিণত হয়। এই বাষ্প বাতাসে মিশে যায় এবং আমাদের পরিবেশে ভাসমান থাকে। এরপর আসে ঘনন। যখন বাতাসে জলবাষ্পের পরিমাণ বাড়ে, তখন এটি ঠান্ডা হয়ে যায় এবং ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই প্রক্রিয়াকে আমরা ঘনন বলি। ঘননের ফলে জলকণাগুলো একত্রিত হয়ে মেঘ তৈরি করে। মেঘগুলো আকাশে ভেসে বেড়ায় এবং যখন মেঘগুলো ভারী হয়ে যায়, তখন তারা বৃষ্টির আকারে পড়তে শুরু করে। এখন বৃষ্টিপাতের কথা বলি। যখন মেঘগুলো ভারী হয়ে যায়, তখন তারা আর জল ধারণ করতে পারে না। ফলে জলকণাগুলো একত্রিত হয়ে বৃষ্টির আকারে পৃথিবীতে পড়ে। এই বৃষ্টির মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনীয় জল পাই। বৃষ্টি আমাদের কৃষি, নদী এবং অন্যান্য জলাশয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন চলুন কিছু ছোট প্রশ্নোত্তর করি। প্রথম প্রশ্ন, বাষ্পীভবন কিভাবে ঘটে? উত্তর, সূর্যের তাপের কারণে জল গরম হয়ে বাষ্পে পরিণত হয়। দ্বিতীয় প্রশ্ন, ঘনন কি? উত্তর, জলবাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হওয়া। তৃতীয় প্রশ্ন, বৃষ্টিপাত কিভাবে হয়? উত্তর, ভারী মেঘ থেকে জলকণাগুলো পড়ে বৃষ্টির সৃষ্টি হয়। এখন কুইজ টাইম। প্রশ্ন, জলচক্রের তিনটি প্রধান ধাপ কি কি? আপনার উত্তর লিখুন। জলচক্র আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের জীবনকে সমৃদ্ধ করে এবং আমাদের প্রাকৃতিক সম্পদগুলোর সুরক্ষা করে। জলচক্রের এই প্রক্রিয়া সম্পর্কে জানলে আমরা আমাদের পরিবেশের প্রতি আরও সচেতন হতে পারি।